আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন পটলের দোরমা। চিকেন পটলের দোরমার জন্য আমি বারোটা পটল নিয়েছি। পটলগুলো এখন আমি পটলের ছিলাটা ছুলে নেব। বটির সাহায্যে আমি একটু পাতলা করে ছিলব, ছুরি দিয়ে চাঁচব না। ছুরি দিয়ে চাঁচলে এটা পরে একটু আবরণ হয়ে থাকে বা একটু শক্ত মনে হয়, তাই আমি হালকা করে ছিলে নিব। একটু সবুজ অংশ যেন থাকে, একেবারে পাতলা করে ছিলব পটলগুলা। এক এক করে আমি সবগুলা পটল এভাবে দেখেন হালকা সবুজ অংশ রেখেছি, ছিলে নিয়েছি। এখন ধুয়ে আমি চা চামচের সাহায্যে পটলের ভিতরের অংশটা বের করে নিব। দেখেন একটু চামচটা একটু হালকা করে ধরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পটলের ভিতরের অংশ পুরাটাই চলে আসবে। সবগুলা পটল আমি বের করে নিবে। এখন পটলের ভিতরের অংশটার সাথে বড় একটা পেঁয়াজ, দুইটা রসুনের কোয়া, হাফ ইঞ্চি আদা, তিনটা কাঁচামরিচ, বড় একটা এক টুকরা চিকেন দিয়ে ব্লেন্ড করে নিব। এগুলা ব্লেন্ডার হলে আমি চুলায় পাতিল বসিয়ে তেল গরম করে সবগুলা পুর চুলায় দিয়ে হাফ চা চামচ হলুদ, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে নেব। একটু নেড়ে আমি হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব আর একটু কষিয়ে নিব। হাফ চা চামচ লবণ দিয়ে দিব। এখন আমি বাদাম, কিশমিশ, হাফ কাপ টক দই, তিন চা চামচ, হাফ কাপ পানি, তিন চা চামচ গুঁড়া দুধ দিয়ে ব্লেন্ড করে নেব। এগুলা ব্লেন্ডার হলে আমি পেঁয়াজ পটল রান্নার জন্য পেঁয়াজ বড় দুইটা, তিনটা কাঁচামরিচ, চার কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা ব্লেন্ড করব। এই চিকেন কিমাগুলা হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতাটা কাঁচা দিব, চুলায় দেইনি, গ্রানটা তাজা থাকার জন্য বা ফ্রেশ লাগার জন্য। এখন আমি পটলের মধ্যে একটু একটু করে আঙ্গুলের মাথার সাহায্যে পুরগুলা ভরিয়ে নিব। একটু আঙ্গুলের মাথায় দিয়ে চেপে চেপে পুরগুলা ভরব। একে একে এভাবে করে আমি সবগুলা পটলে পুর ভরিয়ে নিয়েছি। সবগুলা পুর ভরা হলে এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে গরম তেলে পটলগুলা দিয়ে দিব। পটলগুলা দিয়ে আমি একটু অপেক্ষা করব, খুব বেশি নাড়ব না, পটলের পুরগুলা বের হয়ে যেতে পারে। একটু লবণ ছিটিয়ে দিয়েছি। এখন একটা পাশ হয়ে গেলে দ্বিতীয় পাশ আমি আস্তে করে উল্টিয়ে দিব।
পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে নামিয়ে নেব। সেই পটল ভাজা তেলে আমি দু তিন টুকরো দারচিনি, তিন চারটা এলাচ দিয়ে দিয়েছি। এখন আমি ব্লেন্ডার করা পেঁয়াজ রসুনের মিশ্রণগুলো দিয়ে একটু নেড়ে পেঁয়াজ মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। ভালো করে নেড়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার ঝাড় ধোয়া একটু পানি দিয়ে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে আরেকটু নেড়ে নেব। এই রান্নাটাতে আমি শুকনা মরিচের গুঁড়া দিব না, কালারটা লাল হয়ে যাবে, তাই কালারটা হালকা থাকবে, তাই আমি শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করব না। এখন আমি দই বাদামের মিশ্রণটা দিয়ে দিয়েছি। একটু ভালো করে মিশিয়ে নিয়ে যখন ফুটিয়ে উঠবে, পানিগুলো টেনে আসবে, তখন আমি একটু পরিষ্কার পানি দিয়ে দিব পটলগুলা সিদ্ধ হওয়ার জন্য। আর একটু ঘন ঘন নাড়তে হবে, বাদাম আছে, টক দই দেওয়া আছে, তাই নিচে লেগে যেতে চাইবে। একটা একটা করে পটল দিয়ে দিব। পটলগুলো দিয়ে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে পাঁচ সাত মিনিটের মতো সিদ্ধ করে নিব। পটলগুলো যেহেতু ভেজে নিয়েছি বা পুরগুলা রান্না করে নিয়েছি, তাই খুব বেশি সময় লাগবে না, পাঁচ সাত মিনিটে হয়ে যাবে। আমি এখন এক চা চামচ ঘি দিয়ে মিশিয়ে ঘি মিশিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আজকে আমার চিকেন পটলের দোরমাটা। অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। এখন আমি পরিবেশন করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।